নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল মাসের 13 তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে বসে থাকছে। 13 তারিখের পরে তুলা রাশিতে গোচর করছে। 11 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যোগ হয়ে থাকছে, কারণ আপনাদের পঞ্চমভাবে শনি বসে আছে। আপনারা জানেন অনেকেই, আবার অনেকে জানেন না। তাই শনি মঙ্গল যোগ থাকছে এবং 13 তারিখের পরে মঙ্গল দ্বাদশভাবে গোচর করছে। আপনাদের দশমভাবে বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে কর্মভাবে, ফলে কর্মের দিক থেকেও অপরচুনিটি আসবে এবং মাসের মিডিল হাফের পরে একাদশভাবেও কিন্তু বুধাদিত্যের এক্সিস দেখতে পাওয়া যাবে। ফলে এই যে দশমভাবে এবং একাদশভাবে ক্রমান্বয়ে বুধাদিত্যের এক্সিস থাকবে, ফলে আপনাদের জীবনেও কিন্তু কিছু পজিটিভ চেঞ্জ আসার জায়গা দেখতে পারবেন। পাশাপাশি বৃহস্পতি আপনারা জানেন আপনাদের অষ্টমভাবে বসে আছে বৃশ্চিক রাশির সাপেক্ষে, এবং বৃহস্পতি দীর্ঘদিন রাহুর নক্ষত্রে ছিল, রাহু আপনাদের চতুর্থ হয়ে বসে আছে এবং এই মুহূর্তে কিন্তু বৃহস্পতিকে বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এটাও আপনাদের জন্য কিন্তু আমার যতটা মনে হয় কিছু কিছু দিক থেকে ভালো ফল দেবে। তাই আলোচনায় আসি যে এই মাসটা আপনাদের কেমন যাবে। প্রথমে বলবো আপনাদের আর্থিক দিক থেকে মাসটা কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা বৃহস্পতির শুভ অবস্থানের জন্য আপনাদের কিন্তু কিছু স্থাবর অস্থাবর লাভ হতে পারে, কিছু প্রপার্টি লাভ হতে পারে বা কোনো প্রপার্টি থেকে লাভ হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে দীর্ঘদিন রাহুর নক্ষত্রে ছিল বৃহস্পতি, ফলে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছিল। দ্বিতীয় ভাব হচ্ছে ধনুরাশি, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবটা ধনুরাশি পড়ছে এবং বৃহস্পতি তার নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছিল। এখন কিন্তু নিজের নক্ষত্রে বসে নিজের ঘরে দৃষ্টি দেবে এবং বৃহস্পতির দৃষ্টিটা দ্বাদশ ভাবে পড়ে আছে, আপনাদের দ্বিতীয় ভাবে পড়ে আছে এবং আপনাদের চতুর্থ ভাবে পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই বিদেশি অর্থ প্রাপ্তিতে শুভ ফল পাবেন। বিদেশি অর্থ প্রাপ্তি, যারা বিদেশের সঙ্গে যুক্ত থেকে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে। এবং বৃহস্পতি মতো গ্রহ নিজের ঘরেই যখন দৃষ্টি দিচ্ছে তখন জেনে রাখবেন যে অবশ্যই আপনাদের আর্থিক দিক থেকে সমস্যা ফেস করতে হবে না, এরকম কোনো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং পৈতৃক সম্পত্তি থেকে যেটা বললাম লাভ হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। সবার ক্ষেত্রেই যে তা হবে তা নয়, কোনো সময় ফাটকায় লাভ হতে পারে, শেয়ার লটারি থেকে লাভ হতে পারে। কারণ মঙ্গল 13 তারিখ পর্যন্ত একাদশে বসে আছে, একাদশে বসে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে মঙ্গল, আপনাদের রাশির অধিপতি।
ফলে সেখানে দাঁড়িয়েও দ্বিতীয় একাদশ কানেক্ট হয়ে যাচ্ছে, আপনাদের ষষ্ঠপতি কানেক্ট হচ্ছে, ফলে আপনাদের কিন্তু কিছু লোন প্রাপ্তি হতে পারে, হঠাৎ কিছু প্রপার্টি সেল হতে পারে, কোনো ল্যান্ড সেল হয়ে যেতে পারে, কোনো বাড়ি সেল হয়ে যেতে পারে, সেখান থেকেও কিন্তু আপনারা লাভ দেখতে পারবেন। যারা যে কাজের সঙ্গে যুক্ত আছে তাদের ফিনান্সিয়াল দিক থেকে কোনো একটা সমস্যা হওয়ার মতো জায়গা খুব একটা নেই, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু ভালো, পারিবারিক দিক থেকেও ভালো। পরিবারের মানুষজনের সঙ্গে আপনাদের এই মাসে যোগাযোগ বাড়তে পারে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির মতো গ্রহের দৃষ্টি পড়ে থাকার জন্য এবং মঙ্গল আপনাদের রাশির অধিপতি, দেখা যাচ্ছে বাড়িতে আসলেন, দূরে কাজ করেন, বাড়িতে আসলেন, অবশ্যই পুজোর মাস, অনেকেই বাড়িতে ফিরবেন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে অনেকের সঙ্গে কিন্তু পরিবারের মানুষজনের সঙ্গে আপনাদের যোগাযোগ বাড়বে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে মঙ্গল এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি পড়ার জন্য দেখুন ওখানে শনির দৃষ্টিও পড়ে আছে, ফলে আপনাদের সন্তান সন্ততির সঙ্গেও যোগাযোগ বাড়বে। হয়তো কাজের সূত্রে আপনাদের সন্তানরা বাইরে থাকে, দূরে থাকে, বিদেশে থাকে, তাদের সঙ্গেও কিন্তু এই দীর্ঘদিন পরে একটা যোগাযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বা সেই দিকটাও কিন্তু আপনাদের ভালো থাকছে, কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে একটা উদ্যম কিন্তু থাকবে, সারা মাসটাই কিন্তু দেখতে পারবেন, সেরকম কোনো বাধা কিন্তু ব্যক্তিগত দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু শনির দৃষ্টিটা যেহেতু 13 তারিখ পর্যন্ত মঙ্গলের ওপর পড়ে আছে, কোনো কাজে গাফিলতি দেবেন না। তাহলে কী হবে, যে কাজগুলো ধরেন আপনাদের করার দরকার, যে কাজগুলো আপনাদের সঠিক সময়ে করে ফেললে আপনারা কিন্তু ভালো ফল পাবেন, এবার যদি কোনোভাবে আপনারা সেই কাজটায় গাফিলতি দেন বা নিজের কোনো খুব গুরুত্বপূর্ণ ভাইটাল কাজ আপনারা করলেন না, বললেন পরে করবো বলে রেখে দিলেন, এটা কিন্তু এই জায়গাটা করতে যাবেন না। কেন মঙ্গলের উপর শনির দৃষ্টি, অর্থাৎ মঙ্গল শনির যোগ হয়ে থাকছে, হটকারিতাও করবেন না, কোনো কাজে ঢিলেও দেবেন না, ফলে নিজের ব্যালেন্সটাকে রেখে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। করে যারা ধরুন যে কোনো প্রেস চালায়, এদের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে, সেদিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা সাংবাদিক আছে এদের দিক থেকে মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। যারা কোনো কিছু লিডারশিপ করে, টিম ম্যানেজমেন্ট করে, এদের দিক থেকেও মাসটা কিন্তু তুলনামূলক ভালো পাবে। আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান কেমন থাকবে এই মাসে? দেখুন আপনাদের চতুর্থভাবে তো আপনারা জানেন দীর্ঘদিন রাহু বসে আছে। রাহু চতুর্থভাবে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না, কিন্তু কুম্ভ রাশিতে বসে থাকার জন্য রাহু কিন্তু অনেক কমফোর্ট আছে, মানে খুব একটা ডিস্টার্ব অবস্থায় কিন্তু রাহু নেই।
কারণ তার মিত্রগৃহে বসে আছে। যতই ম্যালেফিক প্ল্যানেট হোক না কেন, সে যখন তার মিত্রগৃহে বসে থাকে তখন কিন্তু সেখান থেকে বেনিফিক ফলটাই আসে কম বেশি। চতুর্থ ভাবে রাহুর অবস্থান কিছু ক্ষেত্রে আপনাদের কোনো বাড়ি গাড়ি সেল হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেবে। হ্যাঁ, মাতৃস্থান দিয়ে কোনো সমস্যা চলছিল মাতৃস্থানকে নিয়ে, মায়ের দিক থেকে, সেখান থেকে কোনো সলিউশন কিন্তু আপনাদের বেরিয়ে আসতে পারে। কারণ বৃহস্পতি এতদিন রাহু নক্ষত্রে থেকে চতুর্থ হয়ে দৃষ্টি দিচ্ছিল রাহুর ওপরে, এবং রাহুর দৃষ্টিও বৃহস্পতির উপর ছিল। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে বৃহস্পতি পাওয়ার কিন্তু অনেক গুণ বাড়ল, সে তার দৃষ্টিটা কিন্তু দৃষ্টির মধ্যেও পজিটিভনেস আসলো। ফলে সেই জায়গাটা যে হয়তো পারিবারিক দিক থেকে, শরীরী দিক থেকে কোনো সমস্যা চলছিল, মাতৃস্থানের দিক থেকে কোনো সমস্যা চলছিল, সেই জায়গাটাও কিন্তু আপনারা পজিটিভ পাবেন। সেদিক থেকে কিছু হলেও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়ির কোনো ডেকোরেশন করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, গাড়ি কেনা, বাড়ি কেনা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে যথেষ্ট ভালো আপনারা পাবেন। সেই দিক থেকে শুভ ফল পাবেন। বন্ধু বান্ধবের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকার পরেও দু একজন বন্ধু বান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। এডুকেশনের দিক থেকে কিন্তু আপনাদের মাসটা ভালো যাবে, সেরকম কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না। ফলে যারা স্টুডেন্ট আছে তাদের দিক থেকে বন্ধুবান্ধব সঙ্গটা কম করে যদি পড়াশোনা করতে পারে তাহলে সেরকম কোনো বাধার সম্ভাবনা এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ রবি এবং বুধের দৃষ্টিটাও কিন্তু আপনাদের চতুর্থ হয়ে পড়ে আছে, যেটা কিন্তু আপনাদের এডুকেশনের দিক থেকে অবশ্যই বেটার ফল দেবে। কিন্তু চতুর্থ ভাব থেকে আমরা বন্ধু বিচার করি, সেখানে রাহুর মতো গ্রহ বসে আছে, ফলে বন্ধুদের থেকে নিজেদের দূরে রেখে, আমি বলছি না যে তাদের সঙ্গে সম্পর্ক কাট আপ করতে, কিন্তু নিজের পড়াশোনাটা করে তারপর কিন্তু বন্ধুবান্ধব করা আপনাদের জন্য ভালো হবে। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকে খেয়াল রাখলে অবশ্যই বেটার জায়গা আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম এবং সন্তানের দিক থেকে তুলনামূলক বেটার, কারণ মাসের শুরুতেই মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে পড়ে থাকছে এবং শনি সেখানে বক্রি হয়েছে। বৃহস্পতি পঞ্চমপতি আপনাদের বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে, চতুর্থ হয়ে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে প্রেমের দিক থেকে কম বেশি একটু মিসআন্ডারস্ট্যান্ডিং যে চলছে না শনির অবস্থানের জন্য, সেটা কিন্তু নয়। কোথাও একটু প্রেম প্রকাশে বাধা, পঞ্চমভাবে শনি কি করে, প্রেম প্রকাশে বাধা সৃষ্টি করে। মনের মধ্যে অনেক প্রেম আছে কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না। খালি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বলছি না, মানে অনেক ক্ষেত্রে কি হয়, মনের ভাব যেটা আমি ভাবছি, ধরেন আপনাদের কোনো মিটিং হচ্ছে, আপনি ভাবলেন এই কথাটা যদি আমি বলি তাহলে অবশ্যই মনে হয় আরও বেটার জায়গা আসবে বা বেটার কিছু ভালো কিছু দেখতে পারবো, সেটাকে আপনি মনের মধ্যে রেখে দিলেন, মিটিংয়ে বললেন না, ফলে দেখা গেল যে পরে সেই কথাটাই হয়তো আবার ঘুরে ফিরে আসলো, তখন আপনি ভাববেন যে না, এই কথাটা তো আমি ভেবেছিলাম, এই কথাটা আমি কেন বললাম না, এরকম ব্যাপারটা। মানে অনেক কিছু মনের মধ্যে আসে কিন্তু কোথাও যেন সেটা প্রকাশে বাধা সৃষ্টি করে। তাই মনের মধ্যে যেটা আসবে সেটা কিন্তু বলে ফেলার চেষ্টা করবেন, চেপে রাখবেন না। কিছু ক্ষেত্রে একটু একাকিত্বতা দিয়ে থাকে, থাকবো একা, নিজের মতো নিজে থাকবো, একটু গুটিয়ে রাখবো নিজেকে, এই জিনিসটা কিন্তু পঞ্চমে শনি দেয়, স্পিরিচুয়ালিটিও দেয়, কিন্তু নিজের ভাব প্রকাশে বাধা সৃষ্টি করে। ফলে প্রেমিকের প্রেমিকার ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু পঞ্চমে শনি আছে, সেখানে কিন্তু পার্টনারের দিক থেকেও কোনো পজিটিভভাবে কোনো রিপ্লাই কিন্তু পেতে বাধা সৃষ্টি করবে। কিন্তু 15 তারিখের পরে যেহেতু বুধের দৃষ্টিটা পড়বে, রবির দৃষ্টিটা পড়বে, পরিস্থিতির মধ্যে চেঞ্জ কিছু হলেও দেখতে পাওয়া যাবে। এবং 15 তারিখের আগে মঙ্গলের দৃষ্টি যেহেতু পড়ে থাকছে, সেহেতু কিন্তু অবশ্যই যে কোনো ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিলে অবশ্যই বেটার ফল পাওয়া যাবে। খুব একটা যে সমস্যাবহুল সেটা আমি বলছি না, কারণ শনি কিছু পুরনো প্রেম আপনাদের ফিরিয়ে দিতে পারে। প্রেমের থেকে দীর্ঘদিন প্রেম করছে যারা, যারা দীর্ঘমেয়াদী ধরে অনেক দিন ধরে প্রেম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোথাও একটু বিয়ের কথাও পাকা করে দিতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে কিন্তু মোটামুটিভাবে 13 তারিখ পর্যন্ত সময়টা একটু কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে প্রথম সন্তানের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, যেহেতু মঙ্গল শনি যোগ হয়ে আছে, চোট আঘাত লাগতে পারে, কোথা থেকে পড়ে যাওয়া, পাটা ভেঙে যাওয়া, গাড়ি টাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে ভালো ফল পাবে। এবং অবশ্যই আপনাদের পার্টনারের এডুকেশান মানে সন্তানের এডুকেশান দিক থেকে শুভ ফল দেখতে পাচ্ছে, বিশেষ করে প্রথম সন্তানের এডুকেশান দিক থেকে ভালো ফল দেখতে পাচ্ছে, কর্মের অপরচুনিটি বাড়বে, সেই জায়গাগুলো কিন্তু আবার ভালো আছে সন্তান ভাগ্যের দিক থেকে। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও যে এডুকেশানে খারাপ দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আমি বলছি না, সেই জায়গাটাও কিন্তু এডুকেশানের দিক থেকে প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই মাসটা আপনাদের তুলনামূলক ভালো যাবে। দ্বিতীয় সন্তানের ব্যবসা বা কর্মের দিক থেকেও ভালো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, খুব একটা ডিস্টার্ব এই মুহূর্তে সন্তান ভাগ্যের দিক থেকে নেই। কিন্তু যেহেতু আপনাদের প্রথম সন্তানের ক্ষেত্রে দ্বাদশে রাহুর অবস্থান, কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি কিন্তু আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন, সন্তানের বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু শারীরিক দিক থেকে কিন্তু আপনাদের একটু খেয়াল থাকতে হবে, শারীরিক কিছু পুরনো রোগ ব্যাধি ফিরে আসতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন।
মাথাটা একটু ঠান্ডা রাখবেন। 13 তারিখে পরে যেহেতু দ্বাদশে মঙ্গল যাচ্ছে, সেহেতু আপনাদের ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা এই জায়গাগুলো কিন্তু হবে। পার্টনারকে নিয়ে ছোটোখাটো ভ্রমণ করা, এই জায়গাগুলোর সম্ভাবনা, বিদেশ যাত্রা করা সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। অর্থাৎ 13 তারিখের পরে আপনাদের বাইরে যাওয়ার সম্ভাবনা, বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু লোন পাওয়ার ক্ষেত্রে ভালো, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন। বিশেষ করে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, মাতৃকুলের মানুষজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। আইনি দিক থেকে মাসটা যে খুব একটা ডিস্টার্ব যাবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিন্তু শরীরের দিকে আমার মনে হয় একটু খেয়াল রাখার দরকার আছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যে কোনো কন্টেস্টে কিন্তু আপনাদের জয়লাভ হতে পারে, সেই জায়গাটা ভালো। বিশেষ করে 13 তারিখের আগে যদি কোনো এক্সাম থাকে বা কোনো কন্টেস্ট থাকে, সেখানে কিন্তু আপনারা কৃতকার্যতা লাভ করতে পারবেন, ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের ক্ষেত্রে মাসটা কেমন যাবে? বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রথম দিকটা দেখুন, শুক্র দ্বিতীয় নবমভাবে থাকছে এবং তারপর দশমভাবে আসছে। ফলে মোটামুটি 15 তারিখ পর্যন্ত সময়টা আপনার পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা এই জায়গাগুলো হওয়ার জায়গা কিন্তু থাকছে। কিন্তু 13 তারিখের পরে, 16 তারিখের পরে মোটামুটি আপনাদের পার্টনারের সঙ্গে কোথাও একটু ইগোর প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। চেষ্টা করবেন সেই জায়গাটা ভালো রাখার। পার্টনারে কোথাও যেন স্বতঃস্ফূর্ততার অভাব থাকতে পারে, আর কর্ম নিয়ে কোনো একটা ইগোর প্রবলেম, এইসব জিনিসগুলো কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যদিও 15 তারিখ পর্যন্ত কোনো বিশেষ সমস্যা আমি দেখতে পাচ্ছি না, 15 তারিখের পরে একটুখানি বুঝে আন্ডারস্ট্যান্ডিং করে চলা ভালো হবে। ব্যবসার দিক থেকেও যদি মনে করেন যে 15 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের অতীব ভালো, পুরনো কাস্টমার ডিলিংস বাড়বে, ব্যবসার ক্ষেত্রে লাভ দেখতে পারবেন, ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা হতে পারে, সেই জায়গাগুলো ভালো। 15 তারিখের পরে আপনাদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কেয়ারফুল থাকার দরকার আছে। বড় কোনো ডিল করার ক্ষেত্রে ভালো করে জেনে জাজমেন্টাল হয়ে তারপর কিন্তু বড় কোনো ডিল করতে যাবেন। ইমোশনাল হয়ে কোনো ডিল ব্যবসার ক্ষেত্রে করতে যাওয়ার আগে, বিশেষ করে দেখুন 16 তারিখের পরে শুক্র কিন্তু আপনাদের দশমভাবে গোচর করবে সপ্তমপতি, এবং রাহু দৃষ্ট হবে, সেখানে দাঁড়িয়ে সপ্তমের চতুর্থে থাকবে। ফলে সেখানে আপনাদের ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ডিল করার ক্ষেত্রে, বিবাহিত জীবনে কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে আপনাদের একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ রবির ঘরে শুক্র কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। ফলে হতে পারে পার্টনারের কোনো শারীরিক প্রবলেম হলো কোনো, সেই জায়গাটা কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে। চেষ্টা করবেন যে আন্ডারস্ট্যান্ডিং করে চলার, তাহলে আরও বেটার ফল পাবেন। বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা নেই, এমন না যে বড় কোনো সমস্যা হবে, কোথায় একটু ইগোর প্রবলেম টবলেম হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন।
অষ্টমভাবে বৃহস্পতি খুব একটা যে ভালো ফল দেয় তা নয়, কিন্তু যেহেতু এই মুহূর্তে অষ্টমে বৃহস্পতি থেকেও নক্ষত্র তার নিজের নক্ষত্রে বসে আছে আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু খুব একটা খারাপ ফল, আপনাদের মূল কোণের মালিক সে কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, কারণ পঞ্চমের চতুর্থে বসে আছে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের কিছু ফাটকায় লাভ হতে পারে, কোনো ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি হতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন হতে পারে, পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। সেদিক থেকে ভালো। ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু খুব একটা ডিস্টার্ব নেই, ভাগ্যের সাথ তো পাচ্ছেনই। পিতার দিক থেকেও শুভ ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিন্তু রাহু রবি যোগ হয়ে আছে, এই যে গ্রহণ যোগের মধ্যে থাকছে রবি, এবং তারপরে রবি কিন্তু আপনাদের একাদশে গেলেও শনি দৃষ্ট হচ্ছে। ফলে রবি কিন্তু এই মাসে আপনাদের প্রথম যে 15 তারিখ পর্যন্ত সময়টা, 16 তারিখ পর্যন্ত সময়টা, সেটা রাহু দৃষ্ট থাকছে এবং তারপরে রবি কিন্তু শনি দৃষ্ট থাকছে। ফলে রবি কিন্তু কম বেশি পীড়িত থাকছে। এবার দশমপতি রবি সেখানে কিন্তু সক্ষেত্রী হয়ে বসে থাকছে নিজের ঘরে, ফলে বলবান তো থাকছে, কিন্তু রাহুর মতো গ্রহের দৃষ্টির মধ্যে থাকছে। ফলে কর্মের উন্নতির সম্ভাবনা তো থাকছে, কিন্তু আপনারা শত্রুতার সম্মুখীন হতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যখন একাদশে রবি যাবে, সফলতাও কিন্তু আসবে। আপনাকে কোনো টেস্ট কিন্তু দিতে হতে পারে, কোনো পরীক্ষা দিতে হতে পারে যে আপনি কতটা যোগ্যতা সম্পন্ন হয়েছেন, তার কোনো জাজমেন্ট কিন্তু হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মে উন্নতির পাশাপাশি আপনারা কিন্তু নিজেদেরকেও আরও ডেভেলপ করার চেষ্টা করুন। ফলে কর্মের দিক থেকে অপরচুনিটি তো থাকছেই, কারণ প্রথম যে 15 তারিখ 16 তারিখ পর্যন্ত সময়টা বুধাদিত্য যোগ থাকছে দশমভাবে, সেদিক থেকে একটু যদি বুঝে চলতে পারেন, নিজের পরিকল্পনা সবার সঙ্গে শেয়ার করবেন না, তাহলে কর্মের দিক থেকে কিন্তু বেটার ফল পেয়ে যাবেন। মানে আগেই সব কিছু সবার সঙ্গে শেয়ার করবেন না, যতটুকু বলা ততটা বলুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। এবং শুক্র ঢুকে যাচ্ছে হচ্ছে 15 তারিখে, মোটামুটি 16 তারিখে, সেখানে দাঁড়িয়ে শুক্রে যখন ওখানে যাবে, সেখানে কিন্তু হায়ার অথরিটি যদি কোনো মহিলা হয়, সেখান থেকে কিছু সাপোর্ট কিন্তু পাবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছে। হায়ার অথরিটির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলুন, তাহলে আরও বেটার ফল আপনারা পেয়ে যাবেন। একাদশভাবে বুধের সক্ষেত্রী হওয়া আপনাদের কিন্তু কিছু দিক থেকে নতুন কোনো অপরচুনিটি, বড় দাদা বা দিদির সাপোর্ট আপনাদের কিন্তু দেবে।
কোনো পরিকল্পনা হঠাৎ করে বাস্তবায়িত হয়ে যেতে পারে। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার মতো জায়গা কিন্তু বুধ একাদশে গোচর করা বা স্বক্ষেত্রী হওয়ার জন্য আপনারা দেখতে পারবেন। কোনো না কোনো দিক থেকে এই মাসটা কিছু না কিছু ভালো ফল আপনাদের কিন্তু আসবেই আসবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খরচের প্রবণতা থাকবে, কারণ রাহুর দৃষ্টিটা দ্বাদশে পড়ে আছে, বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে। বৃহস্পতি সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করলেও রাহু কিন্তু খরচ বাড়াবে, সেই খরচটাকে একটু বুঝে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এই মাসটা ব্যালেন্স করে চলতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।